আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব কোরআন এবং হাদিসের আলোকে যৌন শক্তি বৃদ্ধির আমল। অর্থাৎ অনেকেই এই জিনিসটা জানতে চান বা প্রশ্ন করে থাকেন যে হুজুর অনেক তো অন্যায় করে ফেলেছি, আর দেখা যায় ভিডিওগুলো অনেক বাচ্চারাও দেখে, তাই সংক্ষিপ্তভাবে যেভাবে বলি ইনশাল্লাহ বুঝে যাবেন। তো অনেকে বলে থাকেন যে হুজুর অনেক তো অন্যায় করে ফেলেছি, অনেক অশ্লীল কিছু দেখেছি, নিজের জীবনটা একেবারে ধ্বংস করে ফেলেছি, তাই বিবাহ করতে ভয় পাচ্ছি বা স্ত্রীর সামনে যেতে লজ্জাবোধ করছি। তাই এই যৌন শক্তিটা বৃদ্ধি করার জন্য কোরআন এবং হাদিসের আলোকে কি আমল রয়েছে বা কোন কোন খাদ্য খাওয়া জরুরি, এই বিষয়টা যদি জানা থাকে তাহলে একটু জানাবেন। তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি একশোতে একশো ফলাফল পাবেন ইনশাআল্লাহ যদি আজকের ভিডিওটা দেখে এই অনুযায়ী আমল করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই অনুযায়ী আমল করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনার মাধ্যমে যারা এই সমস্যার ভিতরে রয়েছে তারাও যেন এই আপনার মাধ্যমে এই বিষয়টা জেনে আমল করতে পারে। তো আমরা জেনে নেই যে যৌন শক্তি বৃদ্ধির জন্য আপনার প্রথমে করণীয় কি। এক নাম্বার কাজই হচ্ছে যেটার দ্বারা আপনার যৌন শক্তি বা এই শারীরিক যে সক্ষমতা এটা একবার নষ্ট হয়ে যায়, তার এক নাম্বার কারণ হচ্ছে নজরের হেফাজত না করা, জিনা করা বা অশ্লীল যে সমস্ত খারাপ ভিডিওগুলো রয়েছে, খারাপ জিনিসগুলো রয়েছে, এগুলো দেখার কারণেই মূলত নজরটা নষ্ট হয়ে যায়, অন্তরটা পচে যায় এবং শারীরিকভাবেও সব কিছু নষ্ট হয়ে যায়। তাই আপনার এক নাম্বার কাজ হচ্ছে যে আপনার যত ধরনের অশ্লীল ভিডিও আমরা যেটাকে বুঝাই, সেই অশ্লীল ভিডিওগুলো দেখা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যদি আপনি এই খাদ্যগুলো খান বা এই আরও যে বিষয়গুলো রয়েছে, যদি আপনি এই খাবারগুলো খান বা আরও যে বিষয়গুলো রয়েছে এগুলো যদি সঠিকভাবে মানেন কিন্তু অশ্লীল ভিডিও দেখা থেকে নিজেকে বিরত রাখতে না পারেন, তাহলে কিন্তু এগুলো কাজে আসবে না। তাই আপনার এক নাম্বার কাজ হচ্ছে আপনার অশ্লীল যে সমস্ত জিনিসগুলো রয়েছে এগুলো না দেখা। এর জন্য কয়েকটা বিষয় জানা জরুরি যে এগুলো থেকে নিজেকে বিরত কিভাবে রাখবো। এগুলো থেকে বেঁচে থাকার জন্য আপনি কখনো একাকী থাকবেন না। আলেম ওলামারা এই বিষয়টা কিন্তু খুব জোর দাবি দিয়ে বলেছেন যে কোনো ব্যক্তি যদি খারাপ জিনিস দেখা থেকে নিজেকে বিরত রাখতে চায় তাহলে সে কখনো একাকী থাকার চেষ্টা করবে না। তার যে যে সমস্ত দিনী বন্ধুগুলো রয়েছে তাদের সাথে বেশি সময় দেওয়া, ইসলামিক বই পড়া বা ইসলামিক মাইন্ডের হওয়া, তাহলে দেখবেন যে এই জিনিসগুলো তার ভিতরে কখনোই ঢুকবে না, শয়তানে দেখবে না, দেখানোর চেষ্টা করবে না। কারণ কি যে আপনি যখন একাকী থাকেন শয়তান সুযোগ পেয়ে যায়, আপনাকে কুমন্ত্রণা দিতে থাকে যে তুমি খারাপ জিনিস দেখো, অশ্লীল ভিডিও দেখো, খারাপ বিষয়গুলো দেখো।
এই কারণে আপনার এই ধরনের শারীরিক যে সক্ষমতা এগুলো আস্তে আস্তে দূর হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আপনি এই দেখা থেকে বিরত থাকবেন। এটা হচ্ছে প্রথম এক নাম্বার কাজ। আর অন্তরের ভিতরে অবশ্যই তাকওয়া অবলম্বন করবেন, তাকওয়া রাখবেন বা আল্লাহ তাআলার ভয় রাখবেন। আপনি যখনই কোনো গুনাহের কাজ করতে যাবেন তখনই আল্লাহ তাআলার ভয়টা অন্তরে জাগ্রত করবেন যে আমি এখন অশ্লীল ভিডিও দেখছি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, এটা আমার দেখা যাবে না। বাস এইভাবে আপনি নিজেকে বিরত রাখেন। তাহলে এক নাম্বার কাজ হচ্ছে অশ্লীল যে বিষয়গুলো রয়েছে, জিনিসগুলো রয়েছে, নজরের হেফাজত করা, অশ্লীল জিনিস থেকে বিরত রাখা নিজেকে দেখা থেকে। তাহলে দেখবেন যে অনেকাংশে পঞ্চাশ পার্সেন্ট আপনি এই শারীরিক যে দুর্বলতা এগুলো থেকে নিজেকে কাটিয়ে উঠতে পারবেন। এরপরে দুই নাম্বার যেই আমলটা হচ্ছে সেটা হচ্ছে নিজেকে সুন্নতি জীবন যাপন করা। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত যখন নামাজ কালাম ঠিকমতো পড়বেন, অন্যান্য নফল নামাজ পড়বেন, এরপরে ধার্মিক হয়ে চলাচল করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো গুনাহে আপনি শুধু এই অশ্লীল ভিডিও তা নয়, যে কোনো গুনাহের কাছে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে নিজে অন্তর থেকে বাধা দিবে আল্লাহ তাআলা। এই বিষয়টা ফিট করে দিবেন অন্তরে যে বান্দা তুমি এই গুনাহের কাজ করতে পারো না, কারণ তুমি এখন আমার রাস্তায় চলতেছো। আপনি যখন দাড়ি রেখেছেন, সুন্নতি পোশাক পরেছেন, রাস্তা দিয়ে হাঁটবেন, ধরে নিন কোনো একটা বেগানা নারী আপনার পর্দা ছাড়া হেঁটে যাচ্ছে, আপনি তার দিকে যদি তাকান আপনার জিনাহের জন্য একটা আসক্ত হবে, এরপরে আপনি খারাপ ভিডিওর দিকে আসক্ত হতে পারেন। কিন্তু আপনি যখন এই বিষয়টা থাকবে, আপনার মুখে দাড়ি, আপনার সুন্নত তরিকা অনুযায়ী নিজের জীবনযাপন করছেন, আপনার টুপি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, হাঁটা চলার মাধ্যমে তখন আপনার অন্তরে ভয় রয়েছে যে আমি এখন আহ আল্লাহ তাআলার যে হুকুম আহকাম বা আল্লাহ তাআলার আদেশ মেনে চলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলছি, এই কারণে এখন আমার নজরটা ঠিক রাখতে হবে, এই বেগানা নারীর দিকে তাকানো যাবে না। আপনি এখান থেকেও নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে দুই নাম্বার কাজ। এরপরে তিন নাম্বার যে কাজটা হচ্ছে যে কিছু কিছু খাদ্য গ্রহণ করা। এই খাদ্যগুলো আমরা আমাদের আশেপাশেই পেয়ে থাকি। এই খাদ্যগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে এই একশোর ভিতরে পঞ্চাশ পার্সেন্ট এই খাদ্য গ্রহণের মাধ্যমে অবশ্যই অবশ্যই বাকি যেই ঘাটতিগুলো রয়েছে এগুলো পূরণ হবে। মনে রাখতে হবে এমন সাতটা খাদ্যর নাম আমি বলছি, নিয়ম বলে দিচ্ছি, আপনি সেই অনুযায়ী প্রতিদিন এই খাদ্যগুলো খাবেন। এবং এই খাদ্যগুলো খাওয়ার পরে আরও একটা আয়াত বলে দিব, এই আয়াতটা যদি আপনি পড়তে পারেন তাহলে দেখবেন যে আপনার এই শারীরিক যে দুর্বলতা রয়েছে এগুলো কেটে যাবে, শারীরিক সক্ষমতা হবে এবং সহবাসের সময়ও আপনি দীর্ঘ সময় পাবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটি আমল। তো খাবারগুলো আগে বলি, এরপরে সহবাসের দীর্ঘ সময় কাটানোর জন্য যে আমলটা রয়েছে সেটা বলছি। খাবারগুলোর ভিতরে এক নাম্বার খাবার হচ্ছে খুরমা এবং খেজুর। খুরমা এবং খেজুর খাবেন, এরপরে ছোলা এবং বাদাম। তো খাওয়ার নিয়মটা কি? আপনি যখন রাতে ঘুমাবেন তখন আপনি খুরমা এগুলো একটু ফাইল ফাইল করবেন, অর্থাৎ চিড়ে ভালো করে, ধরেন একটা খুরমা রয়েছে, এখন আপনি এটাকে চিরলেন, বা দুইটা খুরমা আপনি চিরলেন। এরপরে বাদাম এবং কাঁচা যে ছোলা, ছোলা বুট বলি, এই ছোলা বুট, কাঁচা বাদাম এবং এই খুরমা এগুলো ভিজিয়ে রাখবেন। এগুলো ভিজিয়ে রাখার পরে সাথে কিশমিশ রাখবেন। এই কিশমিশ, খুরমা, খেজুর, বাদাম এবং ছোলা এগুলো ভিজিয়ে রাখবেন। প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি এসেই এগুলো খেয়ে ফেলবেন। এগুলো খাওয়ার পরে যে পানিটা রয়েছে এই পানিটাও খাবেন। একটা কাপ নেবেন, এই কাপের ভিতরে এগুলো রাতে ভিজিয়ে রাখবেন। আগে একটু ধুয়ে নেবেন, ধুয়ে এরপরে ভিজাবেন যাতে ওই পানিটা নোংরা না হয়, পানিটা খেয়ে ফেলতে পারেন। তা আপনি প্রত্যেকটা দিন সকালে, রাতে ভিজাবেন, সকালে খাবারটা খাবেন। খুরমা, এরপরে আপনার কাঁচা বাদাম, ছোলা এবং কিশমিশ, এই চারটা জিনিস রাতে ভিজাবেন, এরপরে খাবেন। খুরমা হতে পারে দুইটা এবং ছোলা হতে পারে দশ বারোটা বা পনেরোটা এবং কিশমিশও পনেরোটা হতে পারে। এইভাবে বাদামও পনেরোটা হতে পারে। এইভাবে আপনি পনেরোটা দানা ই করে ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন প্রতিদিন। এটা হচ্ছে এক নাম্বার কাজ। আর দ্বিতীয়ত যে এমনি ভালো মানের খেজুর পাওয়া যায়, আপনি দিনের যে কোনো সময় খেজুরগুলো খাওয়ার অভ্যাস করবেন, দুইটা একটা করে খেজুর খাবেন। এরপরে আপনি খাঁটি যে দুধ রয়েছে, গরুর দুধ, সেই খাঁটি দুধ প্রতিদিন ঘুমের সময় পারলে এক গ্লাস করে খাবেন। এগুলো কিছুদিন খান। এরপরে আপনি হাঁসের ডিম, হাঁসের ডিম খাওয়ার চেষ্টা করবেন। হাফ বয়েল করে চাইলে হাঁসের ডিম খাবেন। এরপরে আপনি মধু, খাঁটি মধু সংগ্রহ করবেন। খাঁটি মধু এবং কালো জিরা, এক চামচ খাঁটি মধু একটা বাটিতে নেবেন। এরপরে কালো জিরা কয়েকটা দানা নেবেন, বাটির ভিতরে এমনি মিক্স করে এরপরে আপনি এগুলো খেয়ে ফেলবেন। এই যে খাবারের নাম যেগুলো বললাম, এগুলো আমাদের সচরাচর পাওয়া যায়। মধু, খাঁটি মধু পাওয়াটা একটু কষ্টকর, এরপরে আপনি আশেপাশ থেকে সংগ্রহ করবেন। এই খাবারগুলো আপনি নিয়মিত খান, অর্থাৎ আপনি এক থেকে সাত দিন খান অথবা টানা এক মাস খান, দেখেন যে আপনার শারীরিক যেই দুর্বলতা, যেই কারণে আপনার দুর্বলতা হয়েছে, এই কারণগুলো আপনি বন্ধ করে দেন এবং এই খাবারগুলো এক মাস খান, আপনার বিবাহ করতে ভয় হবে না, আপনার স্ত্রীর কাছে যেতেও লজ্জা হবে না, আপনি পূর্ণ শক্তিশালী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে একটা আয়াত রয়েছে সূরা মায়েদার, এই আয়াতটা আমি বলে দিচ্ছি। এই আয়াতটা আপনি যখন ঘুমাবেন, যেদিন সহবাস করবেন সেদিনকে আপনি রাতে এশারের পরে এই আয়াতটা পড়বেন। আয়াতটা তিনবার পড়ে নিজের শরীরে ফু দিবেন। এটা কার্যকরী একটা ফলাফল, এটা অনেকেই ফলাফল পেয়েছে। এই আয়াতটা তিনবার পড়বেন, তিনবার পড়ে আপনার শরীরে তিনবার ফু দিবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনি সহবাসের সময়ও দীর্ঘ সময় পাবেন। তো আমি আয়াতটা বলে দিচ্ছি, আপনি ভালোভাবে, আমি বাংলা উচ্চারণ সহ বলে দিচ্ছি, আপনি ভালোভাবে এই আয়াতটা শিখে নিন। মুখস্থ পড়লে ভালো, যদি না পারেন দেখে দেখে পড়বেন। সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াত, সূরা মায়েদা চৌষট্টি নম্বর আয়াত, আমি আয়াতটি বলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লামা আওকাদু নারাল লিল হারবি আতফাআহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন।
তো এইভাবে আপনি এই যেই লম্বা আলোচনা করলাম, এই আলোচনাটা বারবার দেখবেন। যদি কোনো বিষয় আপনার জানার থাকে আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এইভাবে আমল করুন, এই খাবারগুলো খান, ইনশাআল্লাহ দেখবেন যে একশোতে একশো ফলাফল পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নজরের হেফাজত করুন, অশ্লীল জিনিস থেকে নিজেকে দেখতে বিরত রাখুন, তা না হলে দুনিয়াও শেষ, আপনার আখেরাতও শেষ। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত অশ্লীল বিষয়গুলো বা জিনিসগুলো দেখা থেকে বিরত রাখুন এবং আমাদেরকে যত রোগ ব্যাধি রয়েছে এগুলো থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।